কিচ্ছু হয়নি ধাপ্পাবাজি আর মিথ্যা বাজি একুশে ভোটের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে এখন ডবল ডবল চাকরি যাচ্ছে ছাব্বিশ হাজার গেছে বত্রিশ হাজার যা যাওয়ার পথে আবার ছ মাস পরে নির্বাচন তাই তাজপুর বলছে দেউচা পাঁচামিতে বলে এসেছিল এক লক্ষ লোক চাকরি পাবে একটা লোক চাকরি পেয়েছে দেখিয়ে দিক এক ঝুড়ি কয়লা তুলেছে দেখিয়ে দিক এখানে কুলপিতে বন্দর করবে বলেছিল কতবার বলেছে বন্দরের ভয়ের দেখা নেই এইসব ঢপবাজি মারতে মারতে টুপি পরাতে পরাতে চলছেন কেউ নিবে না পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে মমতা ব্যানার্জি জানে না তিনশো টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয় সাতশো টাকা লাগে এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা পনেরো টাকা প্রায় কখনো চোদ্দ পনেরো আলুর কেজি পাঁচ হাজার টাকা কিছু হয় না পাঁচ হাজার টাকা ডেলি রোজগার যারা করেন তারা পাঁচ হাজার টাকা লোবে তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন ভোটের পরে বন্ধ হবে এ টুপি থেকেও কেউ পড়বে না আমাদের রাজ্যপাল মহোদয় আমাকে এজেন্ডার বাইরে দুটো তথ্য দিয়েছেন এক তিনি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন আমাদের দ্রৌপদী ল্যাঙ্গুয়েজ বাংলাকে করার জন্য ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ আর মাইগ্রেন্ট লেবারের একটা রিপোর্ট তিনি আমাকে দিয়েছেন অ্যাজ এ লিডার অব অপোজিশন মুখ্যমন্ত্রী উদ্দেশ্যে বলি এই রিপোর্টে হরিয়ানাতে মোট এক হাজার জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন্ড করেছিল সবাই বাংলায় কথা বলে তার মধ্যে নশো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান এক হাজার জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না অবৈধ ইলিগাল আর বাকি পঁচাশি জন বেড়ে গিয়েছে ভারতীয় সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে তাই আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন কৃষিমণি আপনি বাংলা ছাড়ুন বাংলাকে বাঁচান আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেব। কোনো চিন্তা নেই হরিয়ানাবাদে

সব বড় বড় কথা বলবেন না আজকে কোন ভারতীয় কোন হিন্দু বাঙালি মমতা ব্যানার্জির পক্ষে নেই কান খুলে শুলে রাখুন এবারে কেউ টুপি পরবে না দেখা হয়ে গেছে যারা অভার মায়ের মাথায় লাঠি মারে তারা আর যাই হোক বাঙালি হতে পারেন না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন